হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনের তৎকাল টিকিট কাটবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো যে কোনো দূরপাল্লার ট্রেনের তৎকাল টিকিট কাটার জন্য একটি অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তো অ্যাপ্লিকেশনটির নাম হলো এক্সিগো ট্রেনস। তো এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এই এক্সিগো ট্রেন অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে যদি খুঁজে না পান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনার সামনে দেখবেন সেম টু সেম এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট, বাসের টিকিট এবং হোটেল বুকিং করতে পারবেন। তো আমি যেহেতু ট্রেনের তৎকাল টিকিট কাটবো সেই জন্য উপরে দেখুন ট্রেনের যে অপশানটা আছে সেই অপশানটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখাচ্ছে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত যেতে চান। তো আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, এখানে আমি হাওড়া থেকে মুম্বাই যেতে চাই। সেই জন্য দেখুন একদম ওপরের যে অপশানটি রয়েছে, তো আপনি এই অপরের অপশানটিতে লিখবেন যে আপনি কোন স্টেশন থেকে যেতে চান। আমি যেহেতু হাওড়া স্টেশন থেকে যেতে চাই সেই জন্য হাওড়ার উপর ক্লিক করলাম। আর নিচের যে অপশানটি আছে লেখার, তো আপনি কোন স্টেশনে যেতে চান, তো আমি মুম্বাই ছত্রপতি শিবাজি ওই স্টেশনে যেতে চাই, সেই জন্য স্টেশনটি সিলেক্ট করে নিলাম। এবং তার নিচে দেখুন লেখা আছে ডেট, তো আপনি কোন ডেটে যেতে চান। তো আপনি যেহেতু তৎকাল টিকিট কাটবেন, তৎকাল টিকিট সাধারণত একটি ট্রেন ছাড়ার চব্বিশ ঘন্টা আগে ছাড়ে। তো আজকে যেহেতু তেইশ তারিখ, আমি চব্বিশ তারিখে যেহেতু তৎকাল টিকিট কাটবো সেই জন্য এখান থেকে আমি ডেটটি সিলেক্ট করে নিলাম চব্বিশ তারিখ। তো সিলেক্ট করার পরে এখানে দেখুন নিচে অপশান আছে সার্চ ট্রেন, তো সার্চ ট্রেনের উপর ক্লিক করবেন। যখন এই সার্চ ট্রেনের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর একদম নিচের দিকে দেখুন তৎকাল বলে একটা অপশান আছে, সেই অপশানটি কিন্তু অবশ্যই ইনেবল করে দেবেন। তো এটা যখন ইনেবল করে দেবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর এখানে অ্যাভেলেবেলের অপশান আছে, যদি আপনি অ্যাভেলেবেল চান তাহলে অ্যাভেলেবেল। তো এখানে যেহেতু কোনো সিট অ্যাভেলেবেল নেই সেই জন্য এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে না। তো তৎকালের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন বিভিন্ন ট্রেন শো করবে, কোন ট্রেনে যেতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। সেটা গীতাঞ্জলি এক্সপ্রেস হতে পারে বা আরও যেসব এক্সপ্রেস রয়েছে সব কিন্তু এখান থেকে শো করছে। তো আমি যেহেতু গীতাঞ্জলি এক্সপ্রেসের টিকিটটি কাটতে চাই তৎকাল স্লিপার ক্লাসে, সেই জন্য এইটির উপর ক্লিক করব।
তো যেহেতু তৎকাল টিকিট চব্বিশ ঘন্টা আগে ছাড়ে, সেই জন্য কিন্তু যখনই কিন্তু এই টিকিটটি ছাড়বে তখনই কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করবেন। ধরুন কালকে দুপুর একটার সময় ট্রেনটি ছাড়বে, তো আজকে কিন্তু একটার সময় সেই টিকিটটি ছেড়ে দেবে। সেই টিকিটটি একটা দশের মধ্যে আপনি কেটে ফেলবেন, তাহলে কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো ওয়েটিং থাকবে না বা আরএসি পাবেন না। তো আমি যেহেতু কাটতে লেট করেছি বা এক্সাম্পল দিয়ে আপনাদের দেখাচ্ছি, সেই জন্য এখানে কিন্তু ওয়েটিং দেখাচ্ছে। তো আপনি এটি সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা আপনি কেটে দেখাই আপনাদেরকে। তো আমি এই গীতাঞ্জলি এক্সপ্রেসের স্লিপার ক্লাসটার উপর ক্লিক করলাম, যেটা নশো আশি টাকা দাম। তো ওইটার উপর যখনই ক্লিক করব তো আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করছে। শো করার পর দেখুন এখানে দেখাচ্ছে যে ওয়েটিং পঁয়তাল্লিশ, একত্রিশ পার্সেন্ট চান্স রয়েছে। তো ওখানে বুক, তারপরে ইন্ডিয়ান রুপিতে নশো আশি টাকা দেখাচ্ছে। তো বুক নশো আশির উপর ক্লিক করলাম। তো যখনই এইটার উপর ক্লিক করব তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে কিন্তু এখানে প্রসিড টু পে লেখা আছে। তো এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন কন্ট্যাক্টের মাধ্যমে, মানে তারা যাতে কন্ট্যাক্ট করতে পারে বা আপনার যে যা টিকিটের ইনফর্ম সব কিছু তার আপনার মেসেজের মাধ্যমে বা জিমেলের মাধ্যমে পাঠাতে পারে। তো প্রসিড টু পে এর উপর ক্লিক করবেন। তো সর্বপ্রথম আপনার এখান থেকে প্যাসেঞ্জার সিলেক্ট করতে হবে, আপনি কজন যেতে চান। তো এখান থেকে আপনি প্যাসেঞ্জারের নাম, এজ, মেল না ফিমেল এগুলো লিখতে পারেন। তো লিখে প্যাসেঞ্জার অ্যাড করতে পারেন। আমি যেহেতু একা যেতে চাই সেই জন্য কিন্তু আমি এখান থেকে একজনের সিলেক্ট করে নিয়েছি। দিয়ে তারপর এখানে প্রসিড টু পে এর উপর যে অপশানটি আছে, তো প্রসিড টু পে এর উপর ক্লিক করবেন। তো যখন এটার উপর ক্লিক করবেন তো সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখান থেকে আপনি নো করে দেবেন। তো ক্যান্সেলেশন চার্জ আমার লাগবে না, তো সেই জন্য এখান থেকে আমি নো করার পর একটু আপনার সামনে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এইরকম ইন্টারফেস শো করবে। তো শো করার পরে দেখুন ওখানে দেখাচ্ছিল যে আমার টিকিটের দাম নশো আশি টাকা, এখানে এখনও কিছু ফিজ কাটছে। দেখুন কনভারসেশন ফিজ সতেরো টাকা এবং এজেন্ট সার্ভিস চার্জ কুড়ি টাকা দিয়ে আমার এই যে ট্রেনের টিকিট, এই টিকিটের মূল্য দাঁড়াচ্ছে এক হাজার আঠেরো টাকা। তো এই এক হাজার আঠেরো টাকা যে অপশানটি দেখাচ্ছে, তো আপনি এটি কিসের মাধ্যমে পে করতে চান, ফোনপে, গুগল পে, তো আপনি যার মাধ্যমে পে করতে চান বা ইউপিআইয়ের মাধ্যমে পে করতে পারেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমেও কিন্তু পে করতে পারেন। তো আমি যেহেতু ফোনপের মাধ্যমে পে করবো, তখন সিকিউরলি পে হাজার আঠেরো টাকা উপরে ক্লিক করব। তো যখনই ওইটার উপর ক্লিক করবো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আমাকে ফোনপেতে নিয়ে চলে যাবে। ফোনপেতে নিয়ে যাওয়ার পর সেখান থেকে যখনই আমি আমার পিন দিয়ে এটি পে করে দেবো, দেখুন পে করার অপশান দেখাচ্ছে। যখনই আমি এটা পে করে দেবো তো আমার টিকিটটি কাটা হয়ে যাবে এবং তারপরে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমি সেখান থেকে সেই টিকিটটি ডাউনলোড করে নিতে পারবো খুব সহজে পিডিএফ আকারে।
তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো ট্রেনের তৎকাল টিকিট কাটতে পারবেন আপনার হাতের মোবাইল ফোনের মাধ্যমে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।